আসসালামাইকুম আপনারা দেখতে পারতেছেন এই যে ভাই ভাই কত কিলো চালাইছেন তাই যাবেন কই চরমনাই যাবেন ও সে টাঙ্গাইল থেকে আসছেন যাবেন চরমনাই সাইকেল নিয়ে আসছেন এরএমটা তো কাঠের মনে হইতেছে ভাই এটা কি কাঠের ভাই আসছেন তো দেখলাম অনেক দূর থেকে লেখা এই যে সামনে লেখা রসুল আমার নেতা এটাও সোলার ভাই সাইকেল কে আপনি নিজেই বানাইছেন

তো আমরা দেখতে পাচ্ছি এটা কি ভাই মোটরে চলে? হ্যাঁ মোটর এবং পায়ের হ্যাঁ মোটর এবং পায়ের একসাথে চলে এটা। পিছে দেখতে পারতেছেন এই যে। কোন দিক টাঙ্গাইল টাঙ্গাইল থেকে সে বরিশাল আসছে বরিশালের চর যাবেন। ভাই নামটা ভাই? আউবকর আউবকর আপনি কোথায় যাইতেছেন? কর্ণনাই মাফিলিয়া কর্ণনাই মাফিলিয়া রওনা রওয়নাদেশেনকো কখন টাঙ্গাইল থেকে? আউনাদেশি বোরসাইডতে

ঠিক আছে রাখ করেন না